মিত্তির বাড়ি ধারাবাহিকের মাধ্যমে দীর্ঘদিন পর ছোট পর্দায় প্রত্যাবর্তন ঘটতে চলেছে আদৃত রায়ের। সম্প্রতি মিত্তির বাড়ির শুটিং ফ্লোরে এক নামজাদা নিউজ পোর্টালের সঙ্গে কথোপকথন করেন আদৃত রায়। সেই কথোপকথনে বহু প্রশ্নের জবাব দেন অভিনেতা। সেই কথোপকথনের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথোপকথনকে আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওতে। আদৃতকে প্রশ্নকর্তার প্রথম প্রশ্ন, আপনাকে তো ফোনে ধরা মুশকিল। জবাবে আদৃত জানান, আমি একটু একা থাকতে পছন্দ করি। শুরু থেকে অভিনয় আমার ভালো লাগা। অভিনয়ে আসার পর দেখলাম তার সঙ্গে অনেক কিছু জড়িয়ে রয়েছে। রিল তৈরি থেকে শুরু করে সাক্ষাৎকার দেওয়া, শোয়ে নাচ করা, সব কিছু। এগুলো করতে আমার খুব একটা ভালো লাগে না। ভালো লাগে অভিনয় করতে। ইন্ডাস্ট্রিতেও আমি কারোর সঙ্গে সেরকম যোগাযোগে থাকি না। প্রশ্নকর্তার দ্বিতীয় প্রশ্ন, তিনি একজন পরিচিত মুখ, মানুষের থেকে দূরে থাকলে তো নেতিবাচক ধারণা তৈরি হবে। জবাবে আদৃত জানান, আমি চাই পর্দায় আমার অভিনয়টাই একমাত্র বিচার্য বিষয় হয়ে উঠুক। তার বাইরে আমাকে নিয়ে কেউ যা খুশি বলতে পারে, আমার কিছু যায় আসে না। মিঠাইয়ের পর বুঝে যাই আমার কাছ থেকে দর্শকদের প্রত্যাশা বাড়বে। ওই ধারাবাহিকটা আমাকে অনেক কিছু দিয়েছে, তাই কি করব সেটাও আমাকে ভাবতে হয়েছে। সেই মতে অন্য পথে না হেঁটে অভিনয়ে নিজের সবটা ঢেলে দিয়েছি। দেড় বছর পর আবারও ধারাবাহিকে ফিরছেন আদৃত। তা এতটা সময় কেন লাগলো তার ধারাবাহিকে ফিরতে? জবাবে কিন্তু আদৃতের কিন্তু জবাবটা খানিকটা এরকম ছিল, এক বছর ধরে তিনি পাগল প্রেমের জন্য খেটেছেন। ওই ফিল্মে একাধিক লুক রয়েছে তার, তাই তিনি তার সর্বস্ব উজাড় করে দিয়েছেন ফিল্মটির জন্য। তাই নিজেকে গুটিয়ে রেখেছিলেন তিনি, যাতে তিনি এই ফিল্মের জন্য নিজেকে সর্বস্ব উজাড় করে দিতে পারেন। তাছাড়া সেই মুহূর্তে কিন্তু ধারাবাহিক করাটা সম্ভবও ছিল না তার পক্ষে। কিছু কি প্রস্তাব তার কাছে এসেছিল এই দীর্ঘ সময়ের মধ্যে? আদৃত জানান, প্রচুর অফার পেয়েছিলেন তিনি, কিন্তু সব প্রস্তাবগুলোই সিদ্ধার্থ মোদকের মতো ছিল। আর তিনি চাইতেন সিদ্ধার্থ মোদকের থেকে একটু আলাদা চরিত্রে কিছু করতে, তাই রাজি হননি তিনি। মিঠাইয়ে সিদ্ধার্থ থেকে মিত্তির বাড়ির ধ্রুব কতটা আলাদা? জবাবে আদৃত জানান, আইনজীবীর চরিত্র সিদ্ধারা সোজা রাখতে পছন্দ করে, অন্যায়ের প্রতিবাদ করে, পৈতৃক বাড়ির বিক্রির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তা উচ্ছেবাবুকে টেক্কা কি দিতে পারবে ধ্রুব? খানিকটা হেসে আদৃত জবাব দেন, দেখা যাক কি হয়, আমি তো আমার দিক থেকে চেষ্টা করবই। আদৃতের বিপরীতে মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখা যাবে অভিনেত্রী পারিজাত চৌধুরীকে। এটি তার প্রথম ধারাবাহিক হতে চলেছে। তা মিত্তির বাড়ির সহ অভিনেতাকে কেমন লাগছে আদৃতের? আদৃত জবাব দেন, খুবই প্রাণবন্ত, মাটিতে পা রেখে চলে, চরিত্রটার জন্য খুব পরিশ্রম করছে। আদৃতের দৃঢ় বিশ্বাস ওকে দর্শকেরা পছন্দ করবে। ওকে দেখে বোঝা মুশকিল মিত্তির বাড়ি ওর প্রথম ধারাবাহিক। প্রশ্ন ওঠে আদৃতের বৈবাহিক জীবন নিয়েও। বিয়ের পর জীবনটা কতটা বদলেছে আদৃত? আদৃত জানান, আমি তো ওকে আগে থেকেই চিনতাম। মিঠাইয়ের কথা উঠলেই সবাই অভিনয় পরিচিতি পুরস্কারের কথা বলেন। ওই ধারাবাহিক থেকে আমার জীবনসঙ্গীকেও পেয়েছি, সেরকম কোনো পরিবর্তন আসেনি। ও শুটিংয়ে ব্যস্ত, সপ্তাহ শেষে বিজ্ঞাপনের শুটিংয়ের চাপ থাকে, তাই দুজনেই চেষ্টা করি একটা ছুটির দিন খুঁজে একটু নিজেদের মতো কাটাতে।
যারা বলে অল্প সময়ের মধ্যেই আপনি অহংকারী হয়ে উঠে পড়েছেন, তাদেরকে কি বলবেন? আদৃত জবাব দেন, আমি সাদা কালোয় বিশ্বাস করি, ধূসরে বিশ্বাস করি না। তাই সাদা বা কালো কেউ তাদের মধ্যে সমস্যা জানালে নিশ্চয়ই সেটা বিবেচনা করে দেখব, কিন্তু অহেতু আমাকে কিছু বললে সেটা তার সমস্যা। প্রশ্নকর্তার শেষ প্রশ্ন ছিল জনপ্রিয় অভিনেতা আদৃত রায়ের কাছে যে বর্তমানে অভিনেতার কাছে কি নতুন কোনো অফার আছে মিত্তির বাড়ির পাশাপাশি? জবাবে কিন্তু অভিনেতা জানিয়ে দেন যে না, তার কাছে মিত্তির বাড়ি ছাড়া নতুন কোনো অফার নেই। শোনা যায় মিত্তির বাড়ির জন্য নাকি জনপ্রিয় অভিনেতা আদৃত রায় বাইশ দিনে বারো কেজি ওজন কমিয়েছেন, দিনে একবেলা করে খেয়েছেন মিত্তির বাড়ির জন্য। এবার দেখবার পালা আদৃতের এই মিত্তির বাড়ি ধারাবাহিকটি দর্শকদের মনকে জয় করতে পারে নাকি পারবে না। আদৃত রায়ের মিত্তির বাড়ি ধারাবাহিকটি কি আদৃত রায়ের Mithai ধারাবাহিকের মতো সমান জনপ্রিয়তা অর্জন করতে পারবে? এ বিষয়ে আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।